এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনায়, একে অপরের চিন্তা ভাবনায় কাঁথা মায়ারি বন্দনা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে ইহুদি মেয়ে, এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো। মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল। এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো। মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল, প্রিয় জনেদের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, আমার বান্ধবী ফাতেমা না এলে সে আমার বাড়ি, এ বিয়ে আমি করব না, এ বিয়ে আমি করব না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। মেয়ে বলছে, আব্বা, ফাতেমা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, ফাতেমা হলো আমার সবচেয়ে ভালো বন্ধু। তুমি সব রাজার মেয়েদের দাওয়াত করেছো, আমার কোনো আপত্তি নেই, তবে আমার বান্ধবী ফাতেমা, তাকে দাওয়াত করতে হবে। সে যদি আমার বিয়েতে আসে তাহলে আমি বিয়ে করব, যদি ফাতেমা আমার বিয়েতে না আসে আমি কিন্তু বিয়ে করব না। মেয়ে বলে দিল।
তখন বাপ বলছে, মা তোর মাথা খারাপ, ওই গরিব ভিখারি ফতেমা, যে ফতেমার খাওয়া হয় না, পরনে এক টাকা পর, ওই গরিব ফতেমা যদি আমার রাজপ্রাসাদে আসে আমার রাজবাড়ির মান থাকবে? কখনো থাকবে না। ওই গরিব ফতেমাকে দাওয়াত দেওয়া যাবে না। তখন মেয়ে বলছে, আব্বা তুমি রাজা হতে পারো, তোমার রক্ত কিন্তু আমার গায়ে, জেদ আমারও আছে, যদি আমার বান্ধবী ফতেমাকে তুমি দাওয়াত না করো এ বিয়ে আমি করবো না, তোমার কি করার আছে তুমি করে নাও। মেয়ের জেদের কাছে বাপ পারে। মেয়ে বলছে, আব্বা বিয়ে করবো না, কি করবে করে নাও। বাপ রেগে গেল, রেগে গিয়ে মেয়েকে কি বলছে দেখেন,
আসবে বড় বড় রাজা বাদশাহ, আসবে বড় বড় রাজা বাদশাহ, তোমার বিয়েতে আমার বাড়ি, গরিব ফতেমা ছেঁড়া জামা, আছে কি তার কোনো নূতন শাড়ি? আসবে বড় বড় রাজা বাদশাহ, তোমার বিয়েতে আমার বাড়ি, গরিব ফতেমা ছেঁড়া জামা, আছে কি তার কোনো নূতন শাড়ি? আছে কি তার কোনো নূতন শাড়ি? বাড়ির সম্মান হবে যে বদনা, বাড়ির সম্মান হবে যে বদনা, আসলে গরিব ওই ফতেমা। শোনো বেটি তোমার প্রস্তাব মেনে নিতে আমি পারবো না, মেনে নিতে আমি পারবো না।
তখন ফোন টোন ছিল না, ইহুদিনারি চিঠি লিখে ফতেমার কাছে পাঠিয়ে দিল, বুবু আগামীকাল আমার বিয়ে, আমার বাপ রাজি হয় না, আগামীকাল আমার বিয়েতে তোমাকে আসতে হবে, তবে অনুরোধ রইল একটা নূতন জামা পরে এসো। আম্মাজান ফতেমা চিঠিটাকে পড়লো, পড়ার পর হাসতে হাসতে দাওয়াত কবুল করে নিল। ঠিক আছে বুবু, আল্লাহ পাক যদি আগামীকাল আমাকে বাঁচিয়ে রাখে তোমার বিয়েতে যাবো ইনশাআল্লাহ। আম্মাজান ফতেমা ওয়াদা করে দিল, বুবু নূতন জামা পরে যাব। এদিকে মা ফতেমার খাওয়া হয় না, 3 দিন ধরে অনাহার একদিন কাটে, একটা বোরকা দ্বিতীয় নম্বর বোরকা কেনার ক্ষমতা নেই। সেই ফতেমা বান্ধবীকে ওয়াদা করলো, হে বুবু যদি আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে রাখে আগামীকাল বিয়েতে যাব তোমার। রাত হয়ে গেল, আম্মাজান ফতেমা একটা জায়নামাজের পাটি ফেলে সিজদায় পড়ে how how করে কাঁদছে, এত কান্না কাঁদছে, এত কান্না কাঁদছে। আম্মাজানের যে পোশাক পরেছিল পোশাক ভিজে জায়নামাজটা পুরো চোখের পানিতে ভিজে গেল। আমার আল্লাহ পাক ফতেমার কান্নাকে সহ্য করতে না পেরে জিবরিলকে ডাক দেয়, জিবরিল তাড়াতাড়ি জান্নাতে যাও, একটা জান্নাতি প্যাকেজ তৈরি করো, ওই প্যাকেজটা নিয়ে ফৌরন চলে যাও দুনিয়ার বুকে আমার নবীর কাছে, আমার নবীর হাতে দিয়ে বলো আল্লাহ পাক তার মেয়ে ফতেমাকে উপহার করেছে। জিবরিল জান্নাতে গেল, একটা বড় প্যাকেজ তৈরি করা হলো, ওই প্যাকেজ নিয়ে ফৌরন জিবরিল আমিন চলে এলো দুনিয়ার বুকে নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার মেয়েকে দিয়ে আসুন, আল্লাহ পাক জান্নাত থেকে উপহার করেছে। ওই রাতের বেলা নবী ফতেমার বাড়ি এসে হাজির। ফতেমা দরজা খোলো। দরজা খুলে গেল, দেখছে আম্মাজান ফতেমা সিজদায় পড়ে how how করে কাঁদছে। আমার নবী কন্ডিশন বুঝতে পারলো, কোনো কথা বললো না, শুধু ডাক দিল, ফতেমা ফতেমা।
এই প্যাকেজটা তোমার হাতে দিচ্ছি মা, তুমি তোমার ঘরে রাখো, আমি আব্বা কাল সকালে আসবো, কাল কথা হবে। জাস্ট এতটুকু কথা বলে আমার নবী চলে গেল। আম্মাজান ফাতেমা প্যাকেজটাকে ঘরের একটা কোনায় রেখে দিয়ে দরজা বন্ধ করে আবার পুনরায় সিজদায় গিয়ে how how করে কান্না শুরু করেছে। এবার দেখেন কি হয়।
খোদার মহিমা কেউ তো বোঝে না, খোদার মহিমা কেউ তো বোঝে না। জিবরিল এলো মোর নবীর কাছে, জান্নাত হতে সে কিছু সামান দিয়ে গেল মোর নবীর হাতে, দিয়ে গেল মোর নবীর হাতে। ফাতেমার বাড়ি গিয়ে মনবী, ফাতেমার বাড়ি গিয়ে মনবী বলছে শোনো ফাতেমা, খোদার উপহার তোমার তরে, কবুল করো এই নজরানা, কবুল করো এই নজরানা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
সকাল হয়ে গেল, এইবারে বিয়ে বাড়ি যাওয়ার পালা। আম্মাজান ফাতেমা বাইরে এসে দেখে সূর্য উদয় হব হব ভাব। এমত অবস্থায় আম্মাজান ভাবছে সূর্য তো উঠে গেল, এক্ষুনি আমাকে বিয়ে বাড়ি যেতে হবে। আম্মাজান ফাতেমা ওয়াদা করেছে, বুবু তোমার বিয়েতে যাব। ফাতেমা কোনোদিন মিথ্যা কথা বলে না, ফাতেমাকে যেতেই হবে। এখন পোশাক জোগাড় হয়নি, ওয়াদা করেছে নতুন পোশাক পরে যাব। সূর্য উঠে গেল, আম্মাজান ফাতেমা সিজদায় গিয়ে এবার আরো জোরে জোরে কান্না শুরু করে দিল। ফজরের সময় আমার আপনার নবী আবার ফাতেমার বাড়ি এলো। ফাতেমা দরজা খোলো, দরজা খুলে গেল, সামনে দাঁড়িয়ে আছে ফাতেমা ছলো ছলো নয়ন নিয়ে, চোখ দিয়ে অঝর ঝরে অশ্রু গড়িয়ে পড়ে। আমার নবী বুঝতে পারলো, কোনো কথা বললো না, শুধু বললো, ফাতেমা কাল রাত্রে যে প্যাকেজটা তোমার কাছে দিয়েছিলাম তুমি কি খুলেছো, খুলে দেখেছো? ফাতেমা বলে, আব্বা আপনি তো খুলতে বলেননি, আপনি বললেন ফাতেমা রেখে দাও, আমি রেখে দিয়েছি। বলে নিয়ে এসো। প্যাকেজটাকে নিয়ে আসা হলো, বলে ছেড়ো। প্যাকেজটাকে খোলা হলো, ছেঁড়া হলো। ছেঁড়ার পর আম্মাজান ফাতেমা দেখছে আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাত থেকে আম্মাজান ফাতেমার জন্য পৃথিবীর বুকে সবচেয়ে দামি একটা পোশাক আর পৃথিবীর বুকে সবচেয়ে দামি একটা খুশবু আল্লাহ পাক জান্নাত থেকে আম্মাজান ফাতেমাকে উপহার করেছে। জোরে হবে না সুবহানাল্লাহ? সারাটা রাত কেঁদেছে ফাতেমা। আল্লাহ পাক ফাতেমার ঘরে রাত্রেবেলায় পোশাক পাঠিয়ে দিল। এইবার আম্মাজান খুশিতে বাগে বাগ মুচকি হাসি দিয়ে তাড়াতাড়ি গোসল করে ফ্রেশ হয়ে যখন জান্নাতি পোশাক পরেছে, খুশবুটা লাগিয়েছে, আব্বার কাছে গিয়ে বলে, আব্বা আমি আর দেরি করবো না, আপনি আমাকে বিদায় দেন, বান্ধবীর বিয়েতে যাব। আল্লাহ রসুল বলছে, ফাতেমা যাচ্ছ যাও, দুটো কথা খেয়াল রাখবে, কোনো পর পুরুষ যেন তোমার চেহারা দেখতে না পায়। যে সমস্ত নারীরা পর পুরুষের সঙ্গে ওঠা বসা চলাফেরা কথাবার্তা, ওই সমস্ত নারীরাও যেন তোমার আশেপাশে না আসতে পারে। যাও চলে যাও। আব্বার কাছে থেকে বিদায় নিয়ে গুটি গুটি বাই ফাতেমা চলেছে কোথায়? রাজপ্রাসাদের দিকে। গন্তব্যে পৌঁছে গেল।
রাজপ্রাসাদে পৌঁছে গেল। যেই রাজপ্রাসাদের মেন গেটে ফাতেমা পাটা রেখেছে, রাখার সাথে সাথে দেখছে লাইন দিয়ে সারি সারি বসে আছে সব রাজার মেয়ে, একটা সাধারণ মেয়ে সেখানে নেই। আম্মাজান একাই শুধু সাধারণ। আম্মাজান যেই পা রাখলো, রাখার সাথে সাথে রাজার মেয়েদের অবস্থা কি হচ্ছে দেখেন।
যখন ফাতেমা আসলো সে বাড়ি, যখন ফাতেমা আসলো সে বাড়ি, চমকে ওঠে যত রাজা বাদশা, কি অপরূপ পোশাক ফাতেমা, হারিয়ে যায় সব মুখের ভাষা। যখন ফাতেমা আসলো সে বাড়ি, চমকে ওঠে যত রাজা বাদশা, কি অপরূপ পোশাক ফাতেমা, হারিয়ে যায় সব মুখের ভাষা, হারিয়ে যায় সব মুখের ভাষা। সুবাসে ভরপুর দূর বহু দূর, সুবাসে ভরপুর দূর বহু দূর, মিশকের গন্ধে দিওয়ানা। কোথায় রাজা আর কোথায় বাদশা, করে ফাতেমাকে বেমানা, করে ফাতেমাকে বেমানা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
যেই ফাতেমা রাজার বাড়িতে পা রাখলো, রাখার সাথে সাথে রাজার মেয়েরা সব উঠে দাঁড়িয়ে গেছে। একই অবস্থা। যে ফাতেমাকে আমরা গরিব বলি, যে ফাতেমাকে আমরা ভিখারি বলি, ফকির বলি, ওই ফকিরিনী ফাতেমা যেমন একটা পোশাক পরে এসেছে, রাজার মেয়েদের হুঁশ উড়ে গেল। সব রাজার মেয়েরা তাজিমে দাঁড়িয়ে গেল, চোখ দুটো বড় বড় করে। ইহুদি নারী এলো, বান্ধবী এলো, ফাতেমার হাত ধরে সোজা চলে যাচ্ছে কোথায়? রাজার মেয়ের বিয়ে মানে বিশাল বড় বিয়ে, বড় প্যান্ডেল হয়েছে, বড় স্টেজ করা হয়েছে। স্টেজের উপর যেখানে কোণে বসবে বউ বসবে, কোণের পাশে সিংহাসন দিয়ে আম্মাজান ফাতেমাকে বান্ধবী বসিয়ে দিল। এখান থেকে শিক্ষা দেখেন, যে সমস্ত রাজার মেয়েরা ফাতেমাকে গরিব বলে, ভিখারি বলে, ফকির বলে, ওই সমস্ত রাজার মেয়েরা নিচে, আর আমার আল্লাহ গরিব ফাতেমাকে সবার উপরে সিংহাসনে বসিয়ে দিয়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ? একটা রাজার মেয়ে ফাতেমার গায়ে টাচ করে বসেছিল। কিছুক্ষণ পরে দেখছি ওর গায়ে থেকে এত সুন্দর একটা খুশবু বার হচ্ছে, পুরো বিয়ে বাড়িটা মাতোয়ারা হয়ে যায়। এখনো রাজার মেয়ে থাকতে না পেরে ফাতেমাকে বলে, বুবু একটা কথা বলবো? বলে বলো। বলে আচ্ছা বুবু, তুমি তো গরিব, তুমি তো খুব গরিব, তোমার তো খাওয়া হয় না, তা তুমি এত সুন্দর পোশাক পেলে কোথায়? আর এত সুন্দর সেন্ট খুশবুটা পেলে কোথায়? কোন বাজার থেকে কিনেছো একবার বলবে? বলে কেন? বলে না, আমার বাপ রাজা আজও পর্যন্ত এত দামি পোশাক আমার কিনে দিতে পারলো না, তোমার খাওয়া হয় না, তুমি গরিব হয়ে এত দামি পোশাক কোত্থেকে নিলে বাবু? একটা বার বাজারে ঠিকানা আমাকে দাও। এখন ফাতেমা কোন বাজারে ঠিকানা দেবে? আপনাদের এখানে বড় বাজার কি আছে? হ্যাঁ, বড় বাজার আছে এখানে ভাই? বড় বাজার আছে?
ঢোসা বাজার। হ্যাঁ, ঢোসা বাজার তো। এখন যদি কালকে কোনো মা বা কোনো বোন শোনে, বোনরা ভাইরা বলবে, এই দা, এই ইমরান ভাই কাল বলে গেছে ফাতেমা যেরকম পোশাক পরে রাজার মেয়েদের চোখ উল্টে দিয়েছিল, ওই পোশাক আমার এনে দিতে হবে ঢোসার বাজার থেকে। এখন ভাই গিয়ে কিয়ামত পর্যন্ত ঢোসার বাজারে খুঁজলে পাওয়া যাবে পোশাক, কত জান্নাতি পোশাক। আম্মা জান ফাতেমা মুচকি মুচকি হাসছে আর মনে মনে করছে, সুযোগ পেয়েছি বেটা, সব কটারে কলমা পড়াবো। বুদ্ধিমতী ফাতেমা বুদ্ধি খাটিয়ে কত সুন্দর করে রাজার মেয়েদেরকে বাজারে যাওয়ার ঠিকানা, কোন পথ দিয়ে বাজারে যেতে হবে, দোকানটা কোথায়, বাজারটা কোথায়, দোকানের মালিককে, দোকানের সেলসম্যানকে, দোকানদারকে আম্মাজান ফাতেমা বুদ্ধি খাটিয়ে রাজার মেয়েদের কিভাবে বোঝাচ্ছে দেখেন।
দোকানের মালিক আল্লাহ তাআলা, দোকানের মালিক আল্লাহ তাআলা, পৌঁছে যায় তার জিবরিল আমিন, সেই দোকানে যাবার সুপথ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
জোরে হবে না সুবহানাল্লাহ, জোরে হোক না সুবহানাল্লাহ। আম্মাজান ফাতেমা রাজার মেয়েদের জন্য নয়, এই হাটপুকুরিয়ার মেয়েদের জন্য একই বার্তা দিল মায়েরা, যদি ফাতেমার মতো ওই পোশাক তুমিও পেতে চাও, ফাতেমা রাস্তা বলে দিচ্ছে, নোট করে নাও, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ ধরো, বাজার পেয়ে যাবে, বাজারটা হলো জান্নাত, জান্নাতে চলে যাও, দোকান পেয়ে যাবে, যে দোকানের মালিক হলো আমার আল্লাহ, আর আল্লাহকে পেয়ে যাও, পৃথিবীর বুকে সব দামি জিনিস তুমি পেয়ে যাবে। জোরে হবে না সুবহানাল্লাহ। তাহলে আজ থেকে প্রতিজ্ঞা করে নেন, মা ফাতেমার এই যে পথে মা ফাতেমা চলেছে এই পথে আপনি চলেন, মা ফাতেমাকে অনুসরণ করে চলে, তাহলে আপনি সেই পোশাক পাবেন। মা ফাতেমার মতো জান্নাত আপনার জন্য আল্লাহ পাক এমনি রেখে দেবে। শেষ কথা কবি লিখছেন,
দোকানের মালিক আল্লাহ তাআলা, পৌঁছে যায় তার জিবরিল আমিন, সেই দোকানে যাবার সুপথ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম,
ইহদিনাস সিরাতাল
মুস্তাকিম। শোনো ও ইমরান এমন তার শান, শোনো ও ইমরান এমন তার শান, ও চলে যায় চোখের কণা, একে একে সব ফাতেমার হাতে পড়ে নিল যে কলেমা,
পড়ে নিল
যে কলেমা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।